প্রিয় দর্শক বন্ধু, বারবার সতর্ক করার পরেও ঠিকমতো চলছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তাই অনেকগুলি অঙ্গনওয়াড়ি কর্মীকে শোকজ করা হয়েছে। আসুন আমরা দেখে নেব যে কি কারণে ঠিকমতো চলছে না বা কি ইস্যু দেখিয়ে বা কি সমস্যা দেখিয়ে শোকজ করা হয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন, এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, বারবার সতর্ক করার পরেও ঠিকমতো চলছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্র, খোলা আকাশের নিচে চলছে রান্না। তাহলে আসল সমস্যা যেটা, যে খোলা আকাশের নিচে চলছে রান্না, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীর দোষ কী? কারণ বর্তমান যা পরিস্থিতি, কেউ জায়গা ডোনেট করতে চাইছে না বা দান করতে চাইছে না, তার ফলে নতুন করে কোনো অঙ্গনওয়াড়ি বিল্ডিং হচ্ছে না। সেখানে কোনো প্রাইমারি স্কুলের বারান্দাতে বা কোনো খোলা আকাশের নিচে করতে বাধ্য। দেখুন এই নিয়ে কী লিখেছে পত্রিকায়, দেখি আসুন। দেখুন এখানে খোলা আকাশের নিচে চলছে রান্না, কোথাও শিশু ও গর্ভবতী মহিলাদের হাতে শুকনো খাবার ধরিয়ে দেওয়া হচ্ছে, কোথাও আবার অঙ্গনওয়াড়ি কর্মীই আসেন না, সহায়িকা রান্নাবান্না করছেন। প্রাথমিকের যে পাঠদান লাটে উঠেছে। ঘটনায় চরম ক্ষুব্ধ মহকুমা শাসক। শুক্রবার সকালে শহরের বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আচমকা পরিদর্শনে যান তিনি। সেগুলি হাল দেখে প্রকাশ্যে বিরক্তি প্রকাশ করেন, যার জেরে অঙ্গনওয়াড়ি কর্মীদের শোকজ করা হয়েছে। এখানে মহকুমা শাসক বলেন, অনেক সুযোগ দিয়েছি, এরপরে যদি কর্মীরা নিজেদের শুধরে না নেন তাহলে বদলি বা পরিবর্তন করতে হবে। এখানে কিছু দেখানো হয়েছে, রামপুর হাট সহ 39টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, যার মধ্যে 17টির নিজস্ব বিল্ডিং নেই, সেগুলি খোলা আকাশের নিচে অথবা ক্লাস করে চলছিল। পাঠদান লাটে উঠেছিল। ওই স্থানগুলিতে শিশু ও গর্ভবতী মায়েদের ডেকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে শুধু চাল, ডাল ও ডিম, অথচ নিয়মানুযায়ী রান্না করা পুষ্টিকর খাবার তুলে দেওয়ার কথা। গত এপ্রিল মাসে এই সংক্রান্ত গণস্বাক্ষরিত অভিযোগ জমা পড়ে মহকুমা শাসকের কাছে। অভিযোগকারী মায়া মণ্ডল, চৈতালি কোনায়, সোহম কর্মকার, সঙ্গীতা চট্টোপাধ্যায় অভিযোগে জানান, শুধুমাত্র শুকনো চাল, ডাল আর ডিম দেওয়া হচ্ছে, অথচ আলু, সবজি, তেল, মশলা, জ্বালানি বিল দেখিয়ে সরকারি অর্থ আত্মসাৎ করা হচ্ছে। করোনা কাল থেকেই এমনটাই চলে আসছে। কোথাও বিল্ডিং হয়ে পড়ে থাকলেও সেন্টার সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না। খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে রান্না। এদিকে এপ্রিলের শুরুতেই ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার দেওয়া হয়েছে, যে সমস্ত সেন্টারের নিজস্ব বিল্ডিং নেই তারা ঘর ভাড়া নিতে পারবেন। ভাড়া বাবদ অর্থ দেবে সরকার। সেই মতো নির্দিষ্ট মে মাস থেকে অধিকাংশ কেন্দ্রের কর্মীরা ঘর ভাড়া নিয়ে সেন্টার চালাচ্ছেন। কিন্তু কিছু সেন্টারের কর্মীরা সেই নির্দেশ উপেক্ষা করে খোলা আকাশের নিচে সেন্টার চালাচ্ছেন। উপভোক্তাদের শুকনো খাবার ধরিয়ে দায় সারছেন। তারা বাড়ির কাছ থেকে কিছুটা দূরবর্তী এলাকায় ভাড়া ঘরে যেতে চাইছেন না। এদিন এসব অনিয়ম দেখে ক্ষুব্ধ হন মহকুমা শাসক। কিছু সেন্টারে সরকারি নির্দেশ তো উপেক্ষা করাই হচ্ছে, এমনকি দিনের পর দিন কর্মী আসছেন না। বারবার বলার পরেও ওইসব কর্মীর হুঁশ ফিরছে না, যা দেখে অবাক হন তিনি। মহকুমা শাসক বলেন, এর আগে দুবার ওই কর্মীদের সতর্ক করা হয়েছে, তারপরেও দু একজন কেন্দ্রে অনুপস্থিত থাকছেন। এছাড়া এপ্রিল মাসে বলা হয়েছিল গাছের তলায় রান্না করা যাবে না। তাহলে এখানে যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মী শুকনো খাবার দেন বা অনিয়মিত যদি সেন্টারে আসেন, তাহলে তার তো পানিশমেন্ট বা শাস্তি হওয়া অবশ্যই কাম্য। কিন্তু যদি কোনো icds সেন্টার না থাকে, সেখানে অঙ্গনওয়াড়ি কী করতে পারে? আর যেটা বলা হয়েছে যে ভাড়া ঘর, বিশেষ করে গ্রামের ক্ষেত্রে তো ভাড়া ঘর পাওয়াই যায় না। এই তথ্যগুলি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।